Good morning friends, welcome to my YouTube channel The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for court and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification PDF. My Telegram channel link will be found in the description box. চলো আজকের আলোচ্য বিষয়, মূল বিষয় হচ্ছে যে আগামী 29 তারিখে যে এক্সামগুলো রয়েছে, পরপর যে একই দিনে তিন তিনটে বড় এক্সাম রয়েছে, WBPSC বোর্ডের এক্সাম রয়েছে, ক্যালকাটা হাইকোর্টের এক্সাম রয়েছে এবং সিটি সিভিল কোর্টের এক্সাম রয়েছে। একই দিনে তিন তিনটে এক্সাম হওয়ার ফলে চাকরি প্রার্থীদের অপরচুনিটিটা অনেক কমে গেছে। কারণ আমরা সবাই অনেকেই আছো যারা তিনটেই অ্যাপ্লিকেশন করেছো একটা ফিস পেমেন্ট করে, কিন্তু তারা শুধুমাত্র একই দিনে পরীক্ষা হওয়ার ফলে একটি মাত্র এক্সাম দিতে পারবে। সেটার জন্য অনেক চাকরি প্রার্থী হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। কিন্তু এখন আমাদের করণীয় কি হতে পারে যার ফলে আমরা প্রতিটা এক্সাম দিতে পারবো? এখানে আগে দেখে নেই যে 29 তারিখে এখানে এটা পিএসসি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এই এক্সামটি রয়েছে 29 তারিখে 12টা থেকে 1:30 মধ্যে পরীক্ষা হবে। এখানে এক্সাম সেন্টারগুলোর উল্লেখ রয়েছে, 8টি এক্সাম সেন্টার রয়েছে। নেক্সট আমরা দেখে নিই যে সিটি সিভিল কোর্ট, এখানেও এক্সাম রয়েছে 29 তারিখে, 29শে সেপ্টেম্বর 2024 তারিখে এক্সামটি রয়েছে। অ্যাডমিট কার্ড আগামী 15 তারিখে, আগামীকাল থেকে দেওয়া হবে। এখানে যে ক্যালকাটা হাইকোর্ট, যে সবাই পাখির চোখ করে তাকিয়েছিল যে এক্সামটার জন্য, এলডিএ একটা ভালো পোস্টের হ্যান্ডসাম স্যালারিতে চাকরি পাওয়ার জন্য যারা ভালোভাবে প্রিপারেশন নিচ্ছিলে, কিন্তু একই দিনে একসাথে তিন তিনটে এক্সাম হওয়ার ফলে কোনটা এক্সাম দেবে সেটা একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে আমাদের করণীয় কি হতে পারে? আজকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা যাবে 6টার পর থেকে। আমরা চাকরি প্রার্থীরা বা চাকরি প্রার্থীদের গার্জেন বা অন্যান্য যারা অ্যাসপিরেন্ট আছে তারা সবাই মিলে যদি আমরা মেইল করি, রিকোয়েস্ট করি city civil court, কারণ সিটি সিভিল কোর্টে এক্সাম রয়েছে 28 তারিখেও ওনারা এক্সাম নেবেন। আমরা যদি এই 29 তারিখের এক্সামটি একদিন এগিয়ে নিয়ে এসে 28 তারিখে কন্ডাক্ট করাতে পারেন ওনারা সেকেন্ড হাফে, তাহলে আমরা দুটো পরীক্ষা দেওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়। 28 তারিখে ধরে নাও স্টেনোগ্রাফার মর্নিং হাফ এক্সাম হলো এবং সেকেন্ড হাফে যদি গ্রুপ ডির এক্সামটা হয়, তাহলে আমরা দুটো এক্সামেই দিতে পারবো। পিএসসি, কারণ পিএসসি ডেট ফিক্সড করে দিয়েছে, পিএসসি ডেট চেঞ্জ আশা করি করবে না। কিন্তু আমরা যদি সিটি সিভিল কোর্টকে সবাই মিলে মেইল করতে পারি, আন্দোলনে না গিয়ে, আমরা আন্দোলন করলে ওনারা কিছুই ডেট চেঞ্জ করবে না, কিন্তু আমরা যদি রিকোয়েস্ট করি, ওনাদের মেইল পাঠাই, তাহলে ওনারা একটা, যেহেতু 28 তারিখে এক্সামটা কোর্স করাচ্ছেন, সেহেতু ওনারা ভেবে দেখতে পারেন আমাদের বিষয়টা, যে যেহেতু রাজ্যের অবস্থা বর্তমানে খুবই খারাপ, সেহেতু ওনারা যদি চাকরি প্রার্থীদের কথা ভেবে পরীক্ষাটা একদিন এগিয়ে নিয়ে আসেন, তাহলে সবার চাকরি প্রার্থীদের জন্য খুব মঙ্গলময় হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কি বোঝাতে চাইছি, যে আমরা সবাই মিলে একটা মেইল টাইপ করে ওনাদের মেইলে মেল পাঠানোর ব্যবস্থা করব। সেই মেইল আইডিটা, ইমেল আইডিটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব, সেখান থেকে তোমরা চাইলে একটা লাস্ট রিকোয়েস্ট করতে পারি সিটি সিভিল কোর্টের যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে ওনাদেরকে। বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আর একটা বিশেষ ঘোষণা যে আমি আজকে সন্ধ্যার দিকে বাংলা ক্লাস নিয়ে আসছি, যেহেতু সিটি সিভিল কোর্টের গ্রুপ ডি এবং উত্তর দিনাজপুর কোর্টের প্রসেস সার্ভার পদের বাংলা রয়েছে, সেখান থেকে বাছাই করা কিছু প্রশ্ন তোমাদের সাথে সন্ধ্যার সময় আলোচনা করব। Thanks for watching this video. আমার সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কোর্ট সংক্রান্ত খুঁটিনাটি বিষয় জানতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো। ধন্যবাদ।